Hello and welcome to my channel. তো আজকে আমরা 10ই আগস্ট 2024-এর 10টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার নিয়ে চলে এসেছি। তো ডিরেক্টলি চলে যাব। নাম্বার 1, বিশ্ব সিংহ দিবস পালন করা হয় 10ই আগস্ট। নেক্সট নাম্বার 2, প্যারিস অলিম্পিক 2024-এ কুস্তিতে ব্রোঞ্জ পদক জিতেছেন ভারতের আমন শেরাওয়াত। নেক্সট নাম্বার 3, বোয়িং কোম্পানির নতুন প্রেসিডেন্ট এবং সিইও হিসেবে নিযুক্ত হলেন ক্যালি আর্টবার্গ। নেক্সট নাম্বার 4, তিউনিশিয়ার প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হলেন কামিল মাধৌরি। নেক্সট নাম্বার 5, রাজস্থানের প্রথম ফ্লাইট ট্রেনিং একাডেমি চালু হয়েছে আজমিরের কিষানগড় বিমানবন্দরে। নেক্সট নাম্বার 6, জম্মু ও কাশ্মীরের ডিজিপি হিসেবে নিযুক্ত হয়েছেন আর আর Swain. Next number 7, the Development Bank of Singapore Limited অর্থাৎ ডিবিএস এর প্রথম মহিলা সিইও হিসেবে নিযুক্ত হয়েছেন তান সু সান। নেক্সট নাম্বার 8, সম্প্রতি 99 বছর বয়সে মারা গেলেন সমাজকর্মী শোভনা রানাডে। নেক্সট নাম্বার 9, প্রথম বিজ্ঞান রত্ন পুরস্কার পাচ্ছেন Govind Rajan Padmanabhan. Next number 10, UPI লেনদেনের সীমা 1 লাখ টাকা থেকে বাড়িয়ে 5 লাখ টাকা করেছে আরবিআই। তো এই ছিল 10th August 2024-এর 10টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।